আমারে বিষয় দিছেন পর্দা নিয়ে ওয়াজ করার অনুরোধ। পর্দা লিয়া কিতার পর্দা ইখান কইছেন দেখ লাইনে মাথা যাইব। ইলা তো নাই, পুরুষের পর্দা মহিলার পর্দা ইলা কিচ্ছু নাই, তো খালি পর্দা। আজতে সাইড পর্দার মাত পাতি গান দেখো, সাইড পর্দা লন্ডন কিতা ওল্লাহ কয় না। মূল উদ্দেশ্য হইল পর্দা মানে ইসলামর পুরুষ মুসলমান নারী, ইসলামর ভিতরে পুরুষ নারী যারা, এরার উপরে আল্লাহর একটা ফরজ বিধান বর্তাই লইছে, একটার নাম হইল পর্দা। দয়া করে যুবক ভাই তো জান একটার নাম কিটা? আমি আল্লাহর বাস্তে আপনারা সবর ফাওয়ার ধরি একটা অনুরোধ করি আর পর্দার বিষয়টা, পর্দার বিষয়টা, পর্দার বিষয়টা কোনো হাসি তামসার বিষয় নাই। আমি ফাওয়ার ধরি কইছি, কথা বাল্লা করি বুঝাই না। আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কইয়ার পর্দার বিষয়টা ইসলাম ফরজ বিধান। ফক্কা সবে পর্দার বিষয়টা ইসলাম কিতার বিধান? পুরা ফক্কা কিতা ফরজ বিধান। একটা তামসা হাসি ইটা কোনো বিষয় নাই। নমাজ জেলা ফরজ, পর্দা করা মুমিন মুসলমানের উপরে ওলা শোনা ভাই নজরে ফক্কা কিতা ফরজ, ফরজ, ফরজ। ফরজ ছাড়লে কবিরা গুনাহ, নমাজ কেউ ছাড়ব কবিরা গুনাহ, পর্দা কেউ ইচ্ছাকৃতভাবে ছাড়ব কবিরা গুনাহ। মাত বুঝাইতে পারছি নি? এটা পর্দা উনিয়াও আসেন না জানো, পর্দার বিষয়টা জরুরি একটা বিষয়। পর্দা কাকে বলে? পর্দা শব্দের শাব্দিক অর্থ কি? পর্দা শব্দের শাব্দিক অর্থ হইল আগলা দেওয়া। পর্দা শব্দের শাব্দিক অর্থ হইল গুড়িয়া তোয়া। পর্দা শব্দের শাব্দিক অর্থ হইল চক্ষুর আড়াল করা। পর্দা শব্দের শাব্দিক অর্থ হইল ডাকিয়া দেওয়া। আমি সাইডটা কইছি যে একটা আপনারা পছন্দ একটা নিবা। আমরা সিলেটি ভাষায় কয় গুড়িয়া থইত, পর্দা করিবা। ইসলামর শরীয়তের পরিভাষায় পর্দা কাকে বলে? একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ এবং নারী, বালিগ বালেগা, পুরুষ হইলে বালিগ, মহিলা হইলে বালেগা, একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ এবং নারীর লাগি আল্লাহর পক্ষ তনে যে ফরজ বিধান ঠিক করিয়া দেওয়া হইছে, প্রত্যেক নরনারীর উপরে পর্দা করা ফরজ। সুবহানাল্লাহ।
প্রত্যেক মুসলমান নরনারীর উপরে পর্দা করা কিতা ফরজ। আর এই পর্দাটা হইল পুরুষের ক্ষেত্রে হাঁটু তনে নাভি পর্যন্ত, নাভি তনে হাঁটু পর্যন্ত সর্বাবস্থায় জীবন চলার পথে সবসময় কুল্লাগি গুড়িয়া রাখা, ডাকিয়া রাখা হইল ফরজ। সুবহানাল্লাহ। বুঝছেন নি আমার কথা? একজন পুরুষের লাগি হাঁটু তনে নাভি পর্যন্ত সব সময় কুল্লাগি ডাকিয়া রাখা কিতা? অতটা ডাকিয়া রাখা কিতা? এখন যদি আপনার নাভি তনে এক সুতা নিচে দিয়ে যায় আর অন্য পুরুষে বা অন্য মহিলায় কেউ দেখে, আপনি কবিরা গুনাহগার। আপনি কি জাত গুনাহগার? হোকা কি জাত? ওখানের একটা মূলনীতি বুঝুন যাবে, ফরজ তরক করা কবিরা গুনাহ। কবিরা মাফ হয় না স্বাভাবিক দোয়ায়। কবিরা মাফ করাইতে হইলে দোয়া করা লাগবো তাওবাতুন নাসুহা, খালিস মাখলিস তওবা, মন প্রাণ উজাড় করি আল্লাহ যা করছি আর জীবনে করতাম নাই, ওয়াদা করি আল্লাহর কাছে একেবারে সঠিক নিয়মে তওবা করলে আশা করা যায় আল্লাহ কবিরা গুনাহ মাফ করিয়া দিবে। এখন যদি কোনো যুবক পাইয়া আপনি প্যান্ট পিন্দইন, আপনার প্যান্টটা হইতইব নাবির উপরে। ও দোক আব্দুল্লাহ আদর ইলাস্টিকে বোঝা যাচ্ছে আশা করি, ও দোকা নাবির উপরে। এখন আপনি মুসলমান, এখানে আব্দুল্লাহ হাত দিনায়, আমার বড় ভাই দিনায়, বড় মৌলানা দিনায়, সমস্ত পুরুষ লাগি নাবি পর্যন্ত ডাকিয়া রাখা ফরজ। এমত অবস্থা যদি একটু নিচে আমার যায় গিয়ে অসুবিধা হইত না, কারণ আমার লম্বা জামা লাগাইল আছে, ইগালা গুড়া আছে। মাতকা দুঃখ লাগে আমরা কিছু যুবক পাই না, আমার মাথায় আসুন না জানো, কিন্তু বাস্তবতার একটু চিন্তা করুন জানো। কিতা আমার ভাই ফিন দিছে শর্ট গেঞ্জি, দেখতারে কয় টি শার্ট, জি টি শার্ট, টি শার্ট ফিন দিছে, এর মাঝে এগুর সুতাও মাশাআল্লাহ কেরেলিং ফিসলা, মাতই না দেখি পলিস্টার জাতীয় ফিসলা। বিশেষ করে বল খেলার গেঞ্জি যে তাইতে হইল খুব সফটর মাঝে ফিসলা, সহজে শরীরের মাঝে আওয়া যাওয়া করে। আমার কথা বুঝছেন কিনা চাই? একজন মানুষ যদি একটু খাইতো তাইলে তার এই গেঞ্জি খুব সহজে তার কোমর সাইড উদলাইয়া ফিটে দিয়ে আই হয়। জানি না বুঝাইতে পারছি কিনা ভাই, বুঝাইতে পারছি নি? লিলেন জাতীয়র মাঝে খুব সফট ফিসলা একটা কাপড় আমরা গেঞ্জি পিন্ধি, মাতকা। এখন যদি কোনো যুবক ভাইয়ের প্যান্ট যদি নাভি পর্যন্ত না থাকে, এমত অবস্থায় যদি হে রুকুত যায় নমাজ, আল্লাহ না করুক তার গেঞ্জি আইছে ফিটে দি হরিয়া, কোমর আর ফিটির মাঝখানো কিছু জায়গা তখন দেখা যায়, শরীরের অঙ্গ দেখা যায়। আপনি আলিম সাহেব হলরে জিকান জানো, নমাজর 13টা ফরজের মাঝে একটা ফরজ হইল সতর ডাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে নি ভাই? নমাজের 13টা ফরজের মাঝে খোকা হুজুর হলে কিতা একটা ফরজ কিতা? সতর ডাকা হুজি কাকা সতর ডাকা। অতএব আপনার যেন ভাই ফিট উদলিল আপনার ফরজ শেষ। আশা করি মনে হয় আমার মাত বুঝছেন, দয়া করে খোকা মাত নাইন বুঝছেন। কিন্তু আমার দুঃখ লাগে তো আমি নাইন খোয়াত গেলে গিয়ে আপনারা আসি লিবার মনে করবা আমি আসাইবার লাগে। জি না, আল্লাহ সাক্ষী বা বাস্তবতার খাতিরে হইয়া ইলাও যুবক আছে প্যান্ট ফিন দিছে ঠিক, কিন্তু তার বাপর ঘরের ইগু আর একজোড়া টাইট হয় না, খালি হস তলে দি টানে। এর মাঝে গেছে কি মসজিদ ও কপাল ইবা ফিসলা গেঞ্জি আর ইবা দি লামাইল ফেন গেছে রুকুত হইছে খাই পরে আসলাম আমি আখতা যাইয়া দেখা যায় কুশিয়ারা গাঙ্গর ফার দি এখানে ফরজ নষ্ট করে দিছে। মাত্তা নাই আপনারা, কিতা নষ্ট হইছে? দূরে হোক কিতা, আর যুবক ভাই জুড়ে হোক কিতা, ফরজ নষ্ট হইছে না নি? নমাজ হইছে তো, নমাজ হইব নি? নমাজ হইব নি? কিতা হইব? কবিরা গুনাহ। হোক কিতা হইব? জুড়ে হোক কিতা, জুড়ে হোক কিতা। মনে থাকে না। পুরুষের লাগি সব সময় কুল লাগি ফরজ হইল আটুতনে নাভি পর্যন্ত। আপনি খেলাইতা খেলাক্কা, আটুতনে নাভি করিয়া খেলাক্কা। আপনি বল খেলাইতা খেলাক্কা, আপনি ক্রিকেট খেলাইতা খেলাক্কা, আপনি আল বাইতা বাক্কা, আপনি জাল বাইতা বাক্কা, আপনার যেটা জানে করক্কা। তবে আপনি প্রাপ্তবয়স্ক মুসলমান যদি হইয়া তখন পুরুষ, আপনি আটুতনে নাভি পর্যন্ত গুড়িয়া এই কাজগুলো করতে। যদি আপনি আটুর উপরে লঙ্গি তুলইন, ফ্যান তুলইন, তাইলে আপনি কবিরা গুনার দায় আসামি বলছেন। আশা করি মনে হয় বোঝা গেছে। এখন কিছু মুরব্বী আছেন বলে রে বাবা মেসা বলতো মাগনা খাই না আর মসজিদে ঘুমাই না। আমরা বুঝি খালি মাগনা খাই আর মসজিদে ঘুমাই। বেটা যার দোকানে বইয়া ফতুয়া দের মেসাব তো মাগনা খাই আর মসজিদে ঘুমাইন। আমরা লগে ফেকি আলি উড়াতে একদিন আঁকা দেখবান লঙ্গি খানো বান্ধা লাগে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি মুসলমান, আপনি প্রাপ্ত বয়স্ক একজন মুসলমান, বালিগ মুসলমান, আপনার লাগে আটুতনে নাভি পর্যন্ত গুড়িয়া রাখা ফরজ। আল্লাহর ওয়াস্তে জুড়াতে অনুরোধ, আপনি দয়া করি মাছ মারক্কা, জাল বাক্কা, আল বাক্কা, আলি উরক্কা, ফানি চক্কা, যে একটা জানে কয় করক্কা, শোনা বাবা নু বাইনু, আটুর উপরে লঙ্গি খান তুলই না জানো কবিরা গুনাহ।
আশা করি কথা পরিষ্কার হয়েছে তো। আর নমাজের লাগি সতর ডাকা, দয়া করি কথা নমাজের লাগি কিরা। ওনার একটা কথা দেরি হইলাই, যুবক ভাইয়ান যারা নমাজ পড়ই দয়া করি কই নুদলা গেঞ্জি দিয়া নমাজটা না পড়াটা বালা। মাত বুঝছেন না মনে? কই নুদলা গেঞ্জি মানে আমরা যেগুলো কই টি শার্ট, গেঞ্জি পিন দিয়া নমাজটা না পড়া বালা, হাফ শার্ট দিয়া নমাজ না পড়া বালা। হ্যাঁ, কোনো বেশে বেসুবিধা অসুবিধা গেছেন মানিকুনাত গেছেন, বেসুগন গেছেন অমুক জায়গাত নমাজের টাইমে গেছে, নমাজ তো বাদ দিতাম পারতাম না, পড়ি লাইছেন। কিন্তু আপনি হাফ গেঞ্জি দিয়া নমাজের উপরে দাইমি আমল খান করেন না জানো, কারণ একটা হইল মাকরু, আর মকরু এগুলোর উপরে আমল করিলে এগুলো যা মাকরুয়ে তাহরিমি, আর মকরুয়ে তাহরিমির উপরে আমল করা হারাম। আশা করি মনে হয় আমার কথা পরিষ্কার হয়েছে, মাত বুঝা গেছে নি? ওখানটা মনে রাখবানি খোকা ইনশাআল্লাহ। আমরা ইচ্ছা করিয়া কইন উদলাইয়া নামাজ পড়ার যাইতাম না, খোকা ইনশাআল্লাহ। মনে থাকবো তো? হ্যাঁ, কোনো প্রেক্ষাপটে ফাইলিছে, কোনো কারণে ফাইলিছে, এখন কিতা করবা, নয়া পাঞ্জাবি বা লম্বা শার্ট পাইতা কই পড়ি লাগতা, তবে ইগুরে দাইমি আমলও নেই না জানো। আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন।